নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, দেখেন সারাদিন কি কি করে।
তো এই যে সবাই ওই কালকে যে গিফটটা আসছিল ওইটা নিয়ে বসে পড়ছে যে কি আছে এর ভিতরে, এই যে এখানে। আচ্ছা খুলো।
আমাকে কিছু হাতে হাতে দিনে জিনিস না খায় তা
ওরা সবাই খাইবো, ওরা সবাই খাইতে পারবো।
আরে হাত পাইটা কিন্তু বসে রয়েছে,
আতে আতে ওদি বাবর খাইবো।
খাই খাই পারবো, সবাই খেতে পারবে,
হ্যাঁ, এরা ওটার ভিতরে আর কি খান দেবো, ওটার ভিতরে একটা জিনিস চাইলে খান দেবো আর কি চাটা।
হাতে নিয়ে যাবো না, হাতে নিয়ে যাবো না,
হ্যাঁ না, হাতে নিয়ে দেবো,
খালি মুখে বলে রয়েছে।
খালি মুখে বসে রয়েছে আমরা।
হাতে নিয়ে তো খাইবে।
আচ্ছা তুমি নাও, তুমি বের করে আগে দেখি কি আমার আজকে
আস্তে আস্তে নামাইও বাপে, আস্তে আস্তে।
আজকে কি বের হয়। বাবা খালি মুখে বসে রয়েছে। হ্যাঁ
ওকে একটু হেল্প করো কেউ।
ও একাই পারে, ও একা।
তো এটা কি কাপ পিরিচের সেট আছে এখানে?
কাপড়ের সেটটা একটু নামাও আরেকটা। আস্তে আস্তে।
আমি ধরি, আমি ধরি, আমি ধরি।
তো ভালোই হয়েছে যে গিফটটা দিছে, এই এইটার খুব দরকার ছিল আমাদের, তাই না বর্দি?
এখানে তিনটা এনে কিনি নাই কি এদিকে সত্যি কথা অঙ্কনের হাতে বানিয়ে এর আগে কিনছিলাম ভেঙ্গা লাইছে, এদিকে কিনি নাই, কিছু বড় হইলে পরে কিনবো।
বাড়িতে আছে তাও ভাঙছে, তাই না?
আরে যে
হ্যাঁ
বাড়িতে ভাঙছে।
নামাও, ওটি নামাও।
এই নাই কিনছিলাম আগে বাসায়, ও অঙ্কনের হাতে বানিয়ে পরে ভেঙে ভেঙে থাকে, এদিকে কিনা হয়েছে, বড় হইলে পরে কিনবো।
এখন অঙ্কন বড় হয়েছে, বুঝবো, ওখানে ভাঙবো না নাকি অঙ্কন?
তো এটার মডেলটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই গিফটটা পরিবারের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
বাবা খালি মুখে ইয়ে বহে রাখবো না, এই যে নতুন কাপ দিয়ে উদ্বোধন করাবো।
সবার পক্ষ আমারে বাদ দিও না, আমি আগে গিফট দিছিলাম।
না তাইলে অবশ্যই, তাইলে তোমাদের একটা আমি চা বানিয়ে খাওয়াই নাকি নতুন কাপে?
হ্যাঁ এখন চা বানাও, এখন চা বানাও,
নতুন কাপে চা ঢেলে খাওয়াই, খালি মুখে যেহেতু বসে বসে তোমরা এটা খুললা।
আমি চা বানিয়ে খাবো।
এখন চা বানাবে সত্যি?
হ্যাঁ হুম।
আচ্ছা বানাও।
তো সকালবেলায় চা নিয়ে বসে পড়ছি, মা বাবা সাথে আছে, অপু আছে।
বিস্কুট লাগবে, বিস্কুট খেতে।
না আবার বিস্কুট খান না, আবার চা খাইয়া পাঁচ ছয় মিনিট পরে ভাত খেয়ে অফিসের দিকে যাইতে হইব। এলাচ পাঠিয়ে দিছ না, ভালো হয়েছে গো।
আপনাদের কমেন্ট করাতে আমাদের উপকার হয়, আমাদের লস হয়, মানে বাড়ির মহিলাদের উপকার হয়। এই যে যেমন কাপ চেঞ্জ হয়ে গেছে গা, দেখ ভালোই হয়েছে, খারাপ না একবারে।
ভালো হয়েছে
হ্যাঁ, আসলে এতদিন যেটা করছি এটা ভুল করছি, ভুল তো কইতে সমস্যা নাই। প্লাস্টিকের কাপে গরম পানি, গরম জল টল এগুলো আসলে খাওয়া উচিত না, সেটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। যাই না শুনেও ক্ষতি করছি, এটা ভুল করছি, এখন নিজে ইয়েতে খাইতেছি।
কথাটা বলাতে খেল হইল, তাই না?
হুম,
তাহলে জানলেও খেল হয় না,
না
আমি একটা ছোট করে কথা বলি, কথার মধ্যে কথা সব কমেন্টের কমেন্ট শুনে যেহেতু চেঞ্জ করা হয়, কদিন পরে তো আমাকে চেঞ্জ করে ফেলতে হবে।
না না, সেটা হলো না, আমরা কি আর বুঝি না
তোমাকে তো চেঞ্জ করুন যাইব না, এটা কি আর জানে না।
যে কমেন্টস করলে কোনটা এই আসলে করা সম্ভব আর কোনটা সম্ভব না, সেটা কি বুঝি না। এটা তো নিজেদেরও ইচ্ছা ছিল।
হ্যাঁ
চা চা খা। অঙ্কন।
এখানে
তাহলে আমি উঠি, আরো অনেক কিছু আছে যেগুলো করা যায় না, তাই না?
অঙ্কন আসা, অঙ্কন
যেগুলো সম্ভব না সেগুলো পারি না।
রান্না করা হচ্ছে।
তো এখানে তো মা বাবা চলে যাবে, যার কারণে মুরগি তরকারি রান্না করা হচ্ছে। আর দুপুরে রান্না করা হবে, ভাবছি যে মা বাবাকে দিয়ে দিব, তাহলে আর বাড়িতে রান্না করতে হবে না।
আর এটা পাশে
এই পাশে ডাল রান্না করা হচ্ছে।
এ পাশে কপি আর আলু ভাজা বানছে।
সব কিছু রান্না করা হয়ে গেছে। আর মা বাবার জন্য প্যাকিং করে রাখছি, মানে সব কিছু ভরে নিছি যাতে মানে ঠান্ডা হয় আর কি। কেবল রান্না করা হয়েছে, একটু জলের মধ্যে বসে রাখছি। আর এই পাশেও মা বাবা বসে পড়ছে
প্রার্থীরা
খাওয়ার জন্য। এই যে পাশে বড়দিও আছে, আর বড়দিরও স্কুলে যেতে হবে, পরীক্ষা আছে বড়দির।
বড়দিন পরীক্ষা
বড়দির আর পরীক্ষা দিবে তো যাও দুজনেই, তাই না? দুজনেরই তো পরীক্ষা। আজকে বাসাটা একদম ফাঁকা হয়ে যাবে, মা বাবা চলে যাবো, আমি একা থাকবো, অঙ্কন আর অঙ্কনের মায়ও যাবো গা, একবারে একা।
একা একা করানো
এর নিগেই কইতাছি যে তোমরা অঙ্কন করে যাও একটু পরে যাও, একে একে খালি হইলে তাও একটু ভাল লাগে।
আমরা পরেই যাই,
একবারে ধূপ করে খালি হয়ে গেলে গা আর অস্থির লাগে। একটু বড়দিরাও যাবো গা, তোমরাও গেলে গা।
তোমরা
ওরাও স্কুলে যাবো, তার আমরাও যাবো, আবার বাড়িতে যাই আমি স্নান টান করে করা হয়।
না, ওরা যে আর পাঁচ মিনিট পরে যায় নে, তাই আস্তে আস্তে খালি হইলে ভাল লাগবো, এক সমানে গেলে গা ভাল লাগে না।
দশটা এগারোটার দিকে যাও, তাও তো তুমি একটা সময় পৌঁছে পারবো,
আর মির্জাপুর মির্জাপুর যেতে তো বেশি একটা সময় লাগে না।
দশটার সময় গেলে বারোটার সময় পৌঁছে পারবো।
মা বাবার আলু সিদ্ধ খাওয়া শেষ, এখন কপি ভাজি, ফুলকপি ভাজি আর করলা ভাজি নিছে। মা বাবা দুজনে রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাব। বাবাও রেডি, মাও।
যাই আসছিলাম এমনি রেডি।
গাড়িতে যেহেতু যাইবে তাইলে তো ই করে যান,
হ্যাঁ, গাড়িতে এখানে কাপড় চোপড় পরে এলে সমস্যা,
তাইলে আরো বড় কাপড় পরে খালি টানাটানি।
টানাটানি করার লাগে। তার জন্য তোমরা সবাই দেখে থাইকো যে ঠিক আছে,
আচ্ছা তোমরাও দেখে যাইও, বাড়িতে যেয়ে ফোন দিও তাহলে।
আর খেয়ে নইও সময় মতো, যাই সবাই খেয়ে নইও।
আচ্ছা নো রাস্তা পর্যন্ত তাহলে দিয়ে আহি।
আর যেতুলি বন্ধ যেদিন হয় সেদিন যাইও,
আচ্ছা
তোমারই নাও নে।
রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আহি। এই যে মা বাবা বেরোইছে, আমিও আসছি রাস্তা পর্যন্ত মা বাবাকে দেওয়ার জন্য। আর অঙ্কন, অঙ্কনের মা তো ওরা স্কুলে চলে গেছে। বাবা চলে গেছে, মা বাবাকে রাস্তায় দিয়ে আসছি। আসার পরে যে আবার সবজি কেটে নিয়েছি, একটা মাছের ঝোল করব দুপুরের জন্য আর কি। ফুলকপিতে একটা রসা, আর সকালবেলার তো মুরগি তরকারি, একটু মুসুরির ডাল, এগুলো তো আছে, এগুলাতে দুপুরে হয়ে যাইব। তারপরে তরকারিটা রান্না করে নেই। সবজিগুলো দিয়ে নিছি, সব মশলাও দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই পাশে সবজিগুলো কষিয়ে রসা দিয়ে নিছি, এ পাশে তরকারির জন্য মাছগুলো ভেজে নিতেছি, সবগুলো মাছ দিয়ে নিছি। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। লাস্টে একটু ধনিয়ার পাতা দিয়ে নিছি। তরকারিটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিছি।
তো দুপুরে খাইতে এসে পড়ছি, অপু আগে এসে খেয়ে গেছে, একে একে আসা হয়েছে, একসাথে আসার সুযোগ ছিল না এই জন্য। আজকে রান্না হয়েছে উস্তা ভাজি, আর এটা হলো কপি ভাজি না, আর এখানে কপি দিয়ে মাছের তরকারি আছে, মুরগির তরকারি আছে, ডাল আছে, এগুলো। মা বাবা চলে গেছে বাড়িতে,
বাসা ফাঁকা ফাঁকা,
বাসা ফাঁকা ফাঁকা।
অঙ্কনের মনটা ভাল লাগে।
অনুষ্ঠানটা বাড়িতে যেও করা যাইতো, কিন্তু আমরা তো ওইভাবে বড় করে কোনো অনুষ্ঠান করি নাই। আশেপাশে আমাদেরও তো অনেক পরিচিত লোক আছে, বাসার আশেপাশে অনেকে আছে, কাউরেই বলি নাই, শুধু মা বাবা আসছিল আর মিতার বাবা আসছিল, আর আমরা বাসার যে কয়জন লোক, আমার পিসাতো ভাইরা আছে, কাকারা আছে, বাসার আশেপাশে আছে, অফিসের লোক আছে, সবাই আছে। বললে তো সবাই আসতো, অনুষ্ঠান করা যেত। বাড়িতে যা করলে অনেক বড় করে করা যেত, কিন্তু এক হইলো এখন অঙ্কনের পরীক্ষা ছিল, আমাদেরও ছুটি নাই, ডিসেম্বর মাসে কাজের চাপ আছে, এই জন্য ছোট করে করার দরকার ছিল, করছি। মা বাবারে আসতে বলছিলাম, শুধু আমরা নিজেরা নিজেরা। এই আরেকটা বিষয় হলো, আলাদা আলাদাভাবে অনেক কিছুই করা যায়, কিন্তু মা বাবারে নিয়ে সাথে ছোটোখাটো যাই করি সেটার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। আপনারাও দেখলেন, আমরাও বেশ মজা করলাম, ভালো লাগলো। মা বাবা আসছিল, মিতার বাবাও আসছিল। হ্যাঁ, নতুন বাসায় গেলে আবার ওখানে মা বাবারে নিয়ে আসার তো ইচ্ছা আছে। দেখে গেল ওনারাও, বললো বাড়িতে যাই, সব কিছু বুঝি দেখি, অনেক কিছু কথাবার্তাও বললো। দেখা যাক কি করে। সব কিছু মিলিয়ে আসলে হয় না, মানুষ যেভাবে করতে চায় ওইভাবে সব কিছু করা যায় না। আরেকজন কমেন্ট করছিলেন যে অবনীর বাবার বিষয়ে, যে অবনীর বাবা অপুর বিয়েতে এসে মারা গেছিল, আর আমরা ওদেরকে কখনো ওইভাবে দেখি না, এরকম বিষয়। তো এই বিষয়ে আমি একটা ভিডিও আপনাদের দিব, পুরো একটা ভিডিও আমার লাগবে সবগুলো কথা বলতে। এখানে সংক্ষিপ্তভাবে বললে আপনারাও বুঝবেন না, আর আমিও এই অল্প সময়ে বলতে পারবো না। তখন আপনাকে আমি বলবো না বিষয়টা সব কিছু খুলে, শুধু এতটুকুই বলি সংক্ষেপে যে আমার সাথে ওর খুব গভীর সম্পর্ক, আমরা খুবই কষ্ট পাইছি। আর অপুর বিয়েটা হয়েছিল সাত তারিখে, অটল খুব সম্ভবত ষোলো তারিখ রাত্রে ভোরে সাড়ে চারটে কি পৌনে পাঁচটার দিকে মারা গেছে। এটা ষোলো তারিখে, নয় দিন পরে বিয়ের। ওই ষোলো ডিসেম্বরে ছুটি ছিল, বাড়িতে আসতে বলছিলাম, আসছিল না, একা একাই ছিল। ম্যাক্সিমাম লোকই ছুটিতে বাড়ি চলে গেছিল, কারণ দুই দিন একসাথে বন্ধ পড়ছিল, হয়তো বৃহস্পতিবার পড়ছিল মনে হয় ষোলো ডিসেম্বরটা, যদি আমার ভুল না হয়ে থাকে। আর এই বিষয় নিয়ে এখন আর কিছু বলতে চাইতেছি না।
কপি ভাজি কেমন হয়েছে?
স্বাদ হয়েছে, ভালো হয়েছে, খুবই ভালো,
মুরগির তরকারি কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, মাখা মাখা তরকারি হয়েছে, ভালো হয়েছে। যাই হোক, বিষয়টা যেহেতু উঠাইছি সংক্ষেপে আপনাদের বলে রাখি, সেটা হলো অটলের কথা আসছিলাম আমরা, তাই না? অটলের যে টেক্সটাইলে চাকরি শুরু অল ওভার প্রিন্টে, এখন তো লিটন ভিডিও করে, ভক্ত ভিডিও করে, নতুন নিজেও ভিডিও করে, এবং অটলের মা বাবাও একটা চ্যানেলে, অগ্নিবিন্দুর চ্যানেলে অনেকবার ওনাদেরই বেশিরভাগ দেখায়। ওইখানে সব জায়গায় জানতে পারবেন, কমেন্টস করে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা সত্যতা যাচাই করতে পারবেন ওইখানে সবার কাছে। ঘটনা হয়েছে যে এই অফিসতে ওরে এই টেক্সটাইলের চাকরিতে নিয়ে আসছিলাম আমি, হ্যাঁ, দুই হাজার নয় সালে। এবং দুই হাজার নয় সালে দিকে ওর মৃত্যুর আগ পর্যন্ত যতদিন ও চাকরি করছে, কোন জায়গায় যে জায়গায় যে জায়গায় চাকরি করছে প্রত্যেকটা জায়গায় আমি ওরে চাকরি দিছি। এবং ওর বেতন কত ধরা হইব, কোন মাসে কত টাকা ইনক্রিমেন্ট হইব, সেই সুপারিশগুলো আমারই ছিল। হ্যাঁ, কখনো বলি নাই, একজন ওই যে ওই যে কমেন্টস করলেন, সেই জন্য আসলে এগুলো কথা আমি বলতে চাই না, কিন্তু বলতে বাধ্য করেন আপনারা, এই জন্য আমি বলি। আমি আমারে নিয়েই থাকতে চাই, আর অন্য কিছু বলতে চাই না আমি। তারপরে আপনাদের কথার প্রেক্ষাপটে বলা লাগে। নারায়ণগঞ্জ ওরা যে বাসাটায় থাকতো, যে বাসাটায় শেষ অটল মারা গেল আর কি, ওই বাসাটাও আমার ভাড়া নিয়ে আসছিল। যখন আমি ওখান থেকে চলে আসি তখন নূপুরে বললাম যে তোরা যেহেতু দুই রুমের বাসা নিবি, এই বাসাটাইতে এসে উঠ। বাসাটাও ভালো ছিল, যদিও পাঁচতলায়। পরে ওইখানে ওরা আসলো। আর এছাড়াও আমি অটলের সাথে ব্যাচেলার লাইফে পাঁচ বছর একসাথে ছিলাম, এক রুমে, রুমমেট হিসেবে একই বেডে ঘুমাইতাম আমরা দুইজন। তাহলে বুঝতে পারেন যে ব্যাচেলার অবস্থায় একটা দুইজন ছেলে যদি পাঁচ বছর থাকে তাদের মধ্যে কীরকম ভালো একটা সম্পর্ক হইতে পারে। তো ওই ধরনের খুবই ভালো সম্পর্ক ছিল, দুজনের সাথে বোঝাপড়াও ছিল খুবই ভালো। ও সব বিষয় শেয়ার করতো, আমিও করতাম। ওই গল্প বললে তো অনেক লম্বা হয়ে যাবে, ওইগুলা নাই বললাম। আর লেনদেনের ব্যাপার ট্যাপার এগুলা সেগুলা দিয়া নিয়া, এগুলা দিয়ে আমার কাছে মানুষের সাথে সম্পর্ক না, যে আমি কাউরে দিতে পারলেই আমি তার কাছে ভালো, দিতে পারলাম না তার কাছে ভালো না। আমার কাছে টাকা দিয়ে কারোর সাথে সম্পর্ক তৈরি হয় না, সম্পর্কটা আলাদা আর টাকার বিষয়টা আলাদা। যারা টাকা দিয়ে সম্পর্ক তৈরি করে তারা সম্পর্কের মানেই বুঝে না, আমি বলবো। কারণ আপনি টাকা দিয়া কখনোই কোনো সম্পর্ক টিকে থাকে না। আপনি যত সময় দিতে পারবেন তত সময় আপনার সাথে সম্পর্ক সুসম্পর্ক থাকবে, যখন দিতে পারবেন না তখনই সম্পর্ক বাদ হয়ে যাবে। আর সম্পর্কে যখন টাকার ঊর্ধ্বে নিয়ে যাবো আমরা, তখন কিন্তু যে জায়গায় চাওয়া পাওয়া টাকা পয়সা কোনো কিছু থাকবো না, তখন সম্পর্কগুলো টিকে থাকে।
যদিও ভুল বলে থাকি তাও আপনারা বলবেন, আমি আমার মতো করে চলি, এটা আমার চিন্তা ভাবনা। আমার যতগুলো লোকের সাথে সম্পর্ক আছে কারোর সাথে কোনো রকম কোনো কিছু চাওয়া পাওয়ার সম্পর্ক নেই, কারো কাছ থেকে না। সেটা আমার বউ বলেন, আমার ভাই বলেন, ভাইয়ের বউ বলেন, ভাইয়ের শ্বশুর বাড়ি বলেন, আমার শ্বশুর বাড়ি বলেন, আমার মা বাবা বলেন, কারোর সাথে আমার সম্পর্ক কোনো কিছুর চাওয়া পাওয়ার না। হ্যাঁ, ওদের সব কিছুতে আমার অধিকার আছে, আমার সব কিছুতে ওদের অধিকার আছে। আর সাথে ওই রকমই রিলেশন ছিল, যখন প্রয়োজন পড়তো আমি ওর পকেটে থেকে টাকা নিতাম, ওর যখন প্রয়োজন পড়তো আমার পকেট থেকে টাকা নিত। এরকমই কখনো কোনো হিসাব করতে যেতাম না যে কেরা বেশি দিলাম আর কেরা কম দিলাম।
কার সাথে?
ঠিক আছে, আমার যারাই বন্ধু ছিল তাদের কথাই বলতেছি। যাই হোক, অনেক কথাই বললাম। আর শেষমেশ দেখতে থাকেন, ভগবান যদি বাঁচিয়ে রাখে কে কি করে না করে পুরোটাই তো দেখতে পাবেন। ঈশ্বর কখন কারে দিয়ে কি করাইব বলা যায় না, তো আমরা দেখি, সময়ের অপেক্ষায় থাকি, সময় যখন হয় তখন সব কিছুই দেখতে পাবে। তো গল্পে গল্পে আমার খাওয়া দাওয়া শেষ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খাওয়া দাওয়াটা দুপুরে এখানে শেষ করতেছি।